Assalamu Alaikum সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি নিজেও অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি শুরু করছি সকালে নাস্তা বানানো দিয়ে। এটা আজকে বানাচ্ছিলাম ডিম পিঠা, বা আমরা বলি হচ্ছে ছড়ানি পিঠা। তো এটা হচ্ছে যে চালের গুঁড়ির মধ্যে ডিম, ধনে পাতা, আদা রসুন, জিরা বাটা, হলুদের গুঁড়া, লবণ দিয়ে একটা হচ্ছে ঘন একটা মিশ্রণ তৈরি করে এটাকে হচ্ছে যে ছড়িয়ে রান্না করে। এটাকে আসলে চাপড়িও বলা যায়, বাট এটা তো চাপড়ির মতো এতটা শক্ত হয় না, একটু নরম তুলতুলা হয় আর কি। তো এটা আজকে ব্রেকফাস্টের জন্য ছিল। ব্রেকফাস্ট কাম এটা হচ্ছে লাঞ্চ বললেও চলে, কারণ হচ্ছে আমি বানাতে বানাতে অনেক দেরি করে ফেলেছিলাম, কারণ এটা হচ্ছে লাঞ্চের সময় বানাচ্ছিলাম আমি 12টা 1টা এরকম সময়ে। তো লাঞ্চের মতো করেই খাওয়া হয়ে যাবে আজকে। তো এই যে আমি হচ্ছে একটা একটা করে বানিয়ে নিচ্ছিলাম। আজকে হচ্ছে আমি বাসায় যাব, যার কারণে হচ্ছে একটু ভরপেট করে খাওয়া দাওয়া করে যাচ্ছি, কারণ তার আগে আমার একটু ভার্সিটির কাজ আছে, ওটাও করে নিতে হবে। তো এখানে ছিল এই যে গরুর মাংস ছিল আলু দিয়ে। আমি একদম বেশি করে ঝোল গরু মাংস নিয়ে কয়েকটা ডিম পিঠা নিয়েছি, দুইটার মতো নিয়েছিলাম, নিয়ে ভালোভাবে খেয়ে নিলাম। এই যে আপনাদের সাথে সম্পূর্ণটা একদম শেয়ার করছি কি নিচ্ছি না নিচ্ছি, কারণ দেখাচ্ছি যখন একটু ভালোভাবেই দেখাই। এই যে নিয়ে এখন খাওয়া দাওয়া করবো। তারপর হচ্ছে গতকাল রাতে হচ্ছে পুডিং বানিয়েছিলাম, ওটাও এখন একটু কেটে নিব। আমি হচ্ছে recipe টা শেয়ার করিনি, কারণ আমার চ্যানেলে অলরেডি পুডিংয়ের recipe আছে, কারণ আর আমি অতটা মানে ভালোভাবে recipe ও বলতে পারি না দেখে এরকম শেয়ার করিনি। ইনশাল্লাহ অন্য কোনো দিন হয়তো শেয়ার করা যাবে। দেন আমি ভার্সিটিতে চলে এসেছিলাম। আমাদের ভার্সিটিতে আজকে একটা সেমিনার ছিল, আর এই যে সেমিনারে হচ্ছে চ্যানেল I থেকে অনেক সাংবাদিক এসেছিল। তার মধ্যে উনি এই যে dipty chowdhury উনি এসেছিল, এনাকে কে না চিনে, সবাই অনেক বড় বড় সাংবাদিকরা এসেছিল, যারা হচ্ছে বড় পজিশনে। বাট আমি হচ্ছে এতগুলো ক্লিপ নিতে পারিনি, জাস্ট একটাই শেয়ার করলাম, কারণ ওনাকে তো আপনারা সবাই চিনবেন মোটামুটি। এই যে আমি বাসায় চলে এসেছিলাম, আর এখানে বাসায় এসে আমি আমার বিড়ালদেরকে নিয়ে খেলাধুলা শুরু করেছি। এখানে আম্মু আজকে পিঠা বানাচ্ছিল, আর এখানে কালিয়া ঠান্ডার জন্য ও হচ্ছে আম্মু এখানে এমনি একটা কাপড় বিছিয়ে নিয়েছিল, ও ওই নিচেই হচ্ছে একদম শুয়েছিল। তো এই যে আম্মু হচ্ছে এখানে আজকে কুশলি পিঠা বানাচ্ছিল দুধে ভিজানো। এটা হচ্ছে দুধটাকে জাল করে দেন গুঁড়ো দিবে, এখনও দেয়নি আর কি। তো ফুল recipe ওভাবে শেয়ার করতে পারিনি, আমি অলরেডি জার্নি করে এসেছি, একটু টায়ার্ড ছিলাম। তো বাসায় আমি দুই একদিন থাকবো, তো দুই একদিনের ভিডিও আপনি বাসায় আপনারা সবাই দেখতে পারবেন। তো আশা করছি আপনাদের আমার বাসার এই ভিডিওগুলো হচ্ছে ভালো লাগবে, অবশ্যই সাপোর্ট করবেন আর লাইক দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।